সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা ও দায়রা জজ আদালত খুলনা এর অফিস সহায়ক পদে চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধান নিয়ে। প্রথমে প্রশ্ন ছিল বাংলা রচনা লিখুন দশ নম্বরে, স্মার্ট বাংলাদেশ এবং পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্ব। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যে চলিত রীতি ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? এটা হচ্ছে প্রমথ চৌধুরীর বীরবলের হালখাতা। নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? এটা হচ্ছে বিশেষণ পদ। আর চক্ষু দান করা অর্থ চুরি করা। আর হচ্ছে ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতাকে? এটা হচ্ছে শওকত ওসমান। তেপান্তর কোন সমাস? এটা হচ্ছে তিন প্রান্তের সমাহার, তেপান্তর দ্বিগু সমাস। বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ হবে প্রতিযোগ আবর্তন। আচ্ছা, এরপরে বলছে উপরোধ শব্দের অর্থ কি? এটা বা অনুরোধ। আশু শব্দের বিপরীত শব্দ কি? আশু মানে হচ্ছে অনতি বিলম্বে, আর এটার বিপরীত হবে বিলম্বে। যা বলা হয়নি এটার অর্থ হচ্ছে এক কথায় প্রকাশ অনুক্ত। এরপরে ইংরেজি ছিল দশ নম্বর একটা রচনা, ট্যুরিজম আর ওভার পপুলেশন। এরপরে বলছে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করুন। আমাকে বলতে হয়েছিল, I had to tell. তুমি কখন যাবে? When will you go. এরপরে ছিল কিছুক্ষণ অপেক্ষা করো, ওয়েট এ ফিউ মিনিটস অথবা ওয়েট এ হোয়াইল, যে কোনো একটা ব্যবহার করলে হবে। পদ্মা একটা বড় নদী, the Padma is a large river. গোলাপের গন্ধ মিষ্টি, the smell of roses is sweet. এরপরে সাধারণ জ্ঞানে যাই, বলছে যে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? এটা একশো তিপ্পান্নটি। সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্টের নাম কি? Ebrahim Raisi. অফিস সহায়কের শব্দটির ইংরেজি কি? এটা অফিস অ্যাসিস্ট্যান্ট। রম এবং এমবির পূর্ণরূপ কি? রম হচ্ছে রিড অনলি মেমোরি আর এমবি হচ্ছে মেগাবাইট। এবারে পঞ্চম বাংলাদেশ হিসাবে মাউন্ট এভারেস্ট বিজয় করেন কে? এটা হচ্ছে বাবর। মানুষের বন্ধু বঙ্গবন্ধু বইটির রচয়িতা কে? এটা হচ্ছে মুনতাসির মামুন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamaruzzaman. এবং বাংলাদেশের আপিল বিভাগের একজন মহিলা বিচারপতির নাম লিখুন। আগে ছিল নাজমুনারা সুলতানা, এখন কৃষ্ণা দেবনাথ আছে, আপনার যে কোনো একটা লিখলেই হবে। পদ্মা সেতু দিয়ে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় কবে? পয়লা নভেম্বর দু হাজার তেইশ। এবং বাংলাদেশ কবে ওয়ান ডে স্ট্যাটাস লাভ করে? এটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।